তাই মেপে দিবেন। এই যে আমি দশ মিলি এখানে ঢেলে দিলাম, এই যে দিলাম সবটুকু সবটুকু বিষ ঢেলে। মাজরা ও নলি, মাছি পোকা, পামড়ি পোকা, বাদামি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও দেবো, সেটা হচ্ছে ধানের জন্য। এখন বর্ষাকাল, ধানেরই আবাদ, তার জন্য ধানের ভিডিও দিচ্ছি। যে দর্শক বন্ধু, আমি এই যে বেলকাঠি সম্পর্কে বলবো। বেলকাঠি আপনারা বেলকাঠির বিষ দেওয়া সম্পর্কে বলবো। আমি এই বেলকাঠিটা এই যে দেখতে পাচ্ছেন, এই বেলকাঠি আপনার হচ্ছে থাকবে না, এই বেলকাঠি থাকবে না পনেরো থেকে বিশ দিন, পনেরো থেকে বিশ দিন এই বেলকাঠি আপনার জমিতে থাকবে না। বিশেষ করে আপনারা যখন ভিয়ে সার দেন বা জমিতে সার দেন, তখন তিন থেকে চার দিনের মাথাতে আপনার হচ্ছে বেলকাঠি লেগে থাকে বা আরও অন্যান্য পোকার আক্রমণ হয়, আপনার ধানে শক্তি দেয়, কালো হয়ে যায়, তখন আপনাদের জমিতে পোকার আক্রমণ বেশি হয়। তার জন্য বলছি দর্শক বন্ধু, আপনারা জমিতে সার দেওয়ার পরে তিন থেকে চার দিন পরে আপনারা বিষ প্রয়োগ করবেন, না হলে আপনাদের ধানে পোকাতে জর্জরিত হয়ে যাবে, সব ধরনের পোকা আক্রমণ করবে। তার জন্য বলছি, আমার জমিতে দর্শক বন্ধু আমার সার দেওয়া হচ্ছে আজ চার দিন, আজ চার দিন সার দেওয়ার হচ্ছে। তার জন্য বলছি যে আপনারা কি বিষ দিবেন, এই যে এই বেলকাঠি, এই যে বেলকাঠির জন্য আপনারা কি বিষ দিবেন, বেলকাঠি, পচন সব ধরনের বিষ দিব। আপনাদের আমি দেখাচ্ছি যে কি ধরনের বিষ দিলে আপনার জমিতে বেলকাঠি থাকবে না, পচন থাকবে না, ধানটা রোগমুক্ত থাকবে, পোকামুক্ত, রোগমুক্ত, পচনমুক্ত, সব ধরনেরই আমি বিষ দিব। আজকে আমি দেখাবো যে কি বিষ দিব, আপনাদের দেখাচ্ছি কি বিষ আমি স্প্রে করব। দর্শক বন্ধু, এটা হচ্ছে সাহাম পাতা, বিশ টাকা দাম এটার হচ্ছে। এই যে সাহাম পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাটা দিলে আপনার হচ্ছে ধানের বেলকাঠি থাকবে না। তার জন্য আমি এই যে এক জারকিন আঠারো লিটার জারকিনে এই যে আমি দিয়ে দিলাম সবটুকু, সবটুকু বিষ ঢেলে দিলাম। এখানে এক জারকিনে আমি সবটুকু বিষ ঢেলে দিলাম বেলকাঠির জন্য। আর এটা হচ্ছে নেমা, এটা হচ্ছে নেমা কীটনাশক, এটা নেমা কীটনাশক, এটাতে প্রচুর পরিমাণে কাজ হয় বেলকাঠির জন্য, আরও অন্য অন্য পোকার জন্য কাজ হয়। তার জন্য এটা দিব আমি হলো আপনার হচ্ছে যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, দেখেন আমি এটা দিব দশ মিলি। একটা মিলি নেবেন, মিলি নিয়ে মিলি দশ মিলি অনুযায়ী মেপে দিবেন। এই যে আমি দশ মিলি এখানে ঢেলে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ঢেলে দিলাম।
দশ মিলি দিলাম। এর সাথে আমি আরও কীটনাশক দিব, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কারটাপ পঞ্চাশ এস পি প্রবাহমান ছত্রাকনাশক। এটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন বহু ধরনের পোকা মরবে, মাজরা ও নলি, মাছি পোকা, পামড়ি পোকা, বাদামি গাছ ফড়িং, সবুজ গাছ ফড়িং, ফল ও ডোগা, ফল ও ডোগা ও ফলের মাজরা পোকা, ফল ছিদ্রকারী পোকা। দেখতে পাচ্ছেন এখানে বহু ধরনের বহু ধরনের পোকা মরবে। দর্শক বন্ধু, এটা আপনার হচ্ছে একটা অনুযায়ী আন্দাজ অনুযায়ী দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দিলাম তিন চামচ পরিমাণ দিলাম, তিন চামচ। দর্শক বন্ধু, আর এইটা দিবেন হচ্ছে পচনের জন্য, খুবই কম দামের বিষ, কিন্তু পচনের জন্য কার্যকারী। আপনার জমিতে দেখা যাচ্ছে যে পচনের প্রচুর পরিমাণে পচন লেগেছে, তখন আপনারা এটা দিবেন না, না দিয়ে অ্যামিস্টার টপ, নাটিভো এগুলি দিবেন। আর যখন আপনার ভিয়ে দেখা যাচ্ছে যে পচন নেই, শুরুর থেকে আমার ভিয়ে শুরুর থেকে পচন নেই, আমি এটা মারার জন্য পচন নেই, আমি সপ্তাহ দশ দিন পর পরে পচন না থাকলেও এটা মারি, তার জন্য আমার ভিয়ে পচন লাগে না, আমার অল্প টাকাতেই কাজ হয়ে যায়। কারণ হচ্ছে এটার দাম সত্তর টাকা শ। তো এটা দিব আমি হলো এই খাপের দুই খাপ, এই যে দেখতে পাচ্ছেন এই খাপের দুই খাপ, এই যে এখানে ঢেলে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ঢেলে দিলাম। তো দর্শক বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কৃষিকাজই করি, কৃষিকাজ করি, আমার জমিতেই আমি বিষ দিয়ে আপনাদের দেখাই, যেটাতে কাজ হয় সেটা আপনাদের দিই। তো দর্শক বন্ধু, কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন। আর আমার ধরেন চ্যালেঞ্জ ছিল আরেকটা, সেটা আমি হারিয়ে ফেলেছি, যে কোনো একটা সমস্যাতে আমি হারিয়ে ফেলেছি। ওটা ছিল রায়হান ফল কৃষি, ওই চ্যানেলটা আমি পাইনি, পাচ্ছি না। তো দর্শক বন্ধু, এটা সাবস্ক্রাইব করবেন যারা আমার ভিডিও দেখেন। তো আপনাদের আমি বিষ দেওয়াটা দেখাচ্ছি।